ঘরে যদি অশান্তি ও বিপদ খুব বেশি হয় তাহলে আপনি সূরা তাওবার এই আয়াতটি একচল্লিশ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন পরের দিন আপনার বাড়ির ঘরের অশান্তি ও বিপদ দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ঘরের অশান্তি ও বিপদকে দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা তাওবার শেষের আয়াত আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার ঘরের অশান্তি ও বিপদকে দূর করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি সূরা তাওবার এই আয়াতটিকে একচল্লিশ বার পাঠ করেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনার ঘরের অশান্তি ও বিপদকে দূর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন বা অনেকজন আমাকে ফোন দিয়েছেন, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, ইমোতে মেসেজ করেন, এস এম এস করেন যে হুজুর আমার বাড়িতে অশান্তি আর মেটাতে পারছি না, হুজুর আমি অনেক বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি। এক একজন এক এক রকমের পরেশানির কথা আমার কাছে শেয়ার করে। তার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আমলটা প্রত্যেকেরই শিখে থাকা প্রয়োজন। কম বেশি আমাদের সকলের সবার বাড়িতেই আমাদের বিপদ অথবা অশান্তি লেগেই আছে। তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনাকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে আপনি সুন্দর মতো করে আপনি একটা দরুদে পাক লিখবেন, নবীর মহব্বত নিয়ে লিখবেন, নবীর ভালোবাসা নিয়ে আপনি একটা দরুদে পাক লিখে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনার বাড়িতে অশান্তি বিপদ হয়ে থাকে, খুব বেশি হয়ে থাকে, তাহলে আপনারা এই সূরার তাওবার শেষের আয়াতটি আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি পড়েন ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার গায়েবী সাহায্য হবে, গায়েবী মাদাদ হবে, মহান রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। তো সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনি আপনার সমর্থ অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দদেরকে আপনি এই আমলের নিয়ত করে সদকা করবেন। যতটুকু পারবেন, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনার সমর্থ অনুযায়ী বা আপনি যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দিবেন। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি এই আমলের উদ্দেশ্য করে আপনি যতটুকু পারবেন সেই এতিমখানাতে আপনি সদকা করতে পারেন। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, আপনি যদি সদকা দিয়ে দেন, তাহলে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আসরের নামাজের পর অথবা জোহরের নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর আপনি একটি নিরিবিলি জায়গায় চলে যাবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে বিরক্ত করবে না, আপনার আমলের মধ্যে কোনো রকমের ত্রুটি হবে না, সেরকম একটা জায়গা আপনি নিয়ে নেবেন বা সেরকম একটা জায়গায় আপনি চলে যাবেন। গোপনভাবে আপনি সূরা তাওবার শেষের আয়াত, আমি আপনাদের সুবিধার জন্য আমি বাংলাতে লিখে দেবো, আপনারা পড়ে নেবেন। আমি উর্দুতে লিখে দেবো, আরবিতে লিখে দেবো, ইংলিশে লিখে দেবো, আপনারা পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। আর যিনারা মুখস্থ করতে পারবেন না তিনারা দেখে দেখে পড়বেন, কোনো সমস্যা নাই, পড়লেই হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা যে কোনো দিন আসরের নামাজের পর অথবা জোহরের নামাজের পর অথবা এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত কেবলার দিকে মুখ করে গোপনভাবে এই আয়াতটা আপনি পাঠ করবেন, আমি যেটা আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম।
এই সূরা তাওবার আয়াতটি আপনি একচল্লিশ বার, বেশি বার না, অনলি ফোরটি ওয়ান টাইম, মাত্র একচল্লিশ বার আপনি এই আয়াতটি পড়বেন। আবারও একবার আমি পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যার অর্থ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যার অর্থ হচ্ছে হাসবি আল্লাহ, মুঝে আল্লাহ, মুঝে আল্লাহ কাফি, মানে আমার জন্য আল্লাহই যথেষ্ট। তারপরে বলছে লা ইলাহা ইল্লা, উসকে সেবা কিসি কি বান্দেগি নেই, মানে তিনি ছাড়া অন্য কারোর আমরা বান্দেগি করব না। তারপরে রয়েছে হুয়া আলাইহি তাওয়াক্কালতু, मैंने উস পর ভরসা কিয়া, আমি তার প্রতি বা তিনার প্রতি আমি ভরসা করি। তারপরে লিখছেন ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, और বড়া আরশ কা মালিক হ্যায়। বাংলাতে যার অর্থ হচ্ছে এবং তিনি মহান আরশের প্রতিপালক, তিনি মহান আরশের প্রতিপালক। আমি আবারও একবার আপনাদেরকে বোঝানোর জন্য বলে দিচ্ছি, হাসবি আল্লাহু, আমার জন্য আল্লাহই যথেষ্ট, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া অন্য কোনো বা তিনি ছাড়া আমরা অন্য কারোর বান্দেগি করব না বা করি নাই। ঠিক আছে। আলাইহি তাওয়াক্কালতু, মাইনে তিনার প্রতি আমরা ভরসা করি, তিনার প্রতি আমরা ভরসা করি। এবং তারপরে রয়েছে ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম, তিনি ওয়াহুয়া মানে এবং তিনি মহান আরশের মালিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অবশ্যই আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা এই আমলটা করবেন। যিনাদের বাড়িতে অশান্তি ও বিপদ বেশি হচ্ছে তিনারা আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি না, মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে সূরা তাওবার আপনি একশত উনত্রিশ নম্বর আয়াত বা শেষের আয়াত যেটাকে বলছি, শেষের আয়াতের এই অংশটুকু থেকে আপনি পড়তে শুরু করবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই এই আয়াতটি আপনি একচল্লিশ বার পড়বেন। পড়ে প্রথম ও শেষে তিন তিনবার করে দুরূদ শরীফ পড়ে আপনি আপনার জন্য দোয়া করবেন।
যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা আমার ঈমান বলছে আপনাকে মহান রব্বুল আলামিন নিরাশ করবেন না, আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি যে আশা নিয়ে রাব্বুল আলামিনের কাছে এই আমলটি করবেন, রাব্বুল আলামিনের প্রতি ইয়াকিন ভরসা রেখে যে নিয়ত করে আপনি এই আমলটি করবেন, মহান রাব্বুল আলামিন দ্রুত আপনার নিয়ত বা আশা ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যে সমস্যার জন্য করেছেন সেই সমস্যার সমাধান মহান রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে করে দেবে। তবে কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, নেক আশা ও ইচ্ছা নিয়ে করবেন, কোনো না জায়েজ আশা ও ইচ্ছা নিয়ে এই আমলটি অবশ্যই করবেন না। তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি বুঝতে আপনাদের কোনো রকমের সমস্যা হয় বা বুঝতে পারছেন না, তো অবশ্যই স্ক্রিনে চলছে এই নম্বরে অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, সেখানে আপনি যোগাযোগ করবেন। আর ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যিনারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তিনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যিনারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আমার তরফ থেকে ফুলভাবে আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, প্রত্যেকটি ভিউয়ার্সকে আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা নবীর মহাব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে, আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা রেখে যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে যদি আপনি করেন, মহান রব্বুল আলামিন আপনার এই আমলে আপনাকে কামিয়াবি দিবে, এই আমলে আপনি সফলতা লাভ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।